হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ এপ্রিলের 15 তারিখ, আজকে সোমবার। তো চলো সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো এবং পাশে থাকো। বাজে এখন 8:30। তো তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে, আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা আমি ব্যাগে ঝুলিয়ে দিলাম। মিঠু মিঠু কি সুন্দর করে বসে আছে, আমাকে দেখে একদিন চলে গেল। তো যাই হোক, ওর হয়তো ভালো লাগলো না, আমি এখানে আসলাম। আর সোনা বাবার গাড়ি চলে আসছে, গাড়ির আওয়াজ হলো। তো এখন বাজে 2:30। দেখতে পাচ্ছ আসার পরই বুনুকে কত আদর করছে, মানে আদরগুলো জমেছিল, সেই আদরগুলো এখন করছে। আর মামাম সোনা ভীষণ খুশি হয় দাদাকে দেখে। আর আসার পরে দাদার I card গলায় নিবে, দাদার বোতল।
তো বন্ধুরা বাজে এখন 4টা। তো সোনা বাবাকে এখন পড়তে দিতে যাচ্ছি। তো চলো মাম্মাম সোনাও যাচ্ছে।
আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আর বাজে এখন 4টে। তো চলো তাড়াতাড়ি করে সোনা বাবাকে দিয়ে আসি। আসার পর আমাকে আবার কাজ করতে হবে। প্রতিদিন আমি এক কথাই বলি, তাই না বন্ধুরা? আর এই তুলো গাছটায় মা সারা বছর যে তুলোটা হয়, তো সন্ধ্যাবাতি মার হয়ে যায়। সোনা বাবা মামাম সোনাকেও আজকে নিয়ে যাচ্ছি, আর বাড়িতে দিলাম না, সবাই ব্যস্ত আছে যেহেতু। তাড়াতাড়ি করে চলো দিয়ে আসি। আর আমরা সিনেমা যখন দেখার জন্য খুব পাগল হয়ে যাই, কিন্তু অথচ দেখো আমাদের জীবনটা এক একটা সিনেমার মতো। ওই সিনেমার যদি তুমি ভালোভাবে অভিনয় করতে পারো তো সিনেমাটা হিট হবে, আর যদি তুমি না ভালোভাবে অভিনয় করতে পারো তো যাই হোক সিনেমাটা কিন্তু হিট হবে না। তো আমাদের এই সংসারটাও তাই, মানে যদি ভালোভাবে গুছিয়ে যদি সংসার করতে পারি তো সংসারটা ভীষণ সুন্দর হবে। তো যাই হোক, আসার পরে আমি যেসব জামা কাপড় ছিল আমি উঠিয়ে নিচ্ছি। আর উঠানটা আমি ঝাড়ু দিয়ে দিয়েছি। উঠানটা ঝাড়ু দিয়ে আগে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তো জামা কাপড়গুলো বাইরে যা আছে যে ছিল সব কিছু উঠিয়ে আমি আবার চলে আসলাম গাছগুলোতে একটু জল দিতে। আর যেহেতু এখন গরম পড়ে গেছে, টপে যেহেতু গাছগুলো প্রতিদিন জল না দিলে হয় না, আর শুকিয়ে যায় জলগুলো, আর গাছগুলো না কেমন নেতিয়ে পড়ে। তো চলো তাড়াতাড়ি করে উঠিয়ে নিচ্ছি। এখানে মাও চলে আসলো, মাও যেহেতু জামা কাপড়। বন্ধুরা কদিন থেকে কি হয়েছে বলো তো, আমি ঠিকঠাক টাইম মতো ভিডিও আপলোড বসাতে পারছি না। আমি যেহেতু প্রতিদিন 1:30টার দিকে আগে ভিডিওটা পাবলিশ করতাম, আর এখন কদিন থেকেও কি হয়েছে বলো তো, নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমি যদি একটা ভিডিও যদি আপলোড বসাচ্ছি তো আমার সারাদিন লেগে যাচ্ছে। আর আমি তো ছোটো 7-6 মিনিটের ভিডিও বানাচ্ছি, তোমরা দেখতে পাও। আর 1.5 জিবি নেট তো, ওই একটা যদি আমি 11 থেকে যদি 12 হয়ে যায় তো যাই হোক নেট শেষ হয়ে যায়, হয়ই না। তো একদিন তো আমার একটা ভিডিও বড় হয়ে গেছিলো, তো যাই হোক নেট শেষ হয়ে গেছিলো। পরে একটা ভাইয়ের থেকে আমি হটস্পট কানেক্ট করে তারপরে আমি পোস্ট করেছিলাম ভিডিওটি। আর ওই একদিন গন্ডগোল হয়ে গেছে। আর রাতেও না আমি ঠিকঠাক মতো ভিডিও এখন রেডি করতে পারছি না। আর তোমাদের দাদাভাই সকালে রান্নাবান্না করার পর তোমাদের সোনা বাবা বেরিয়ে যায়, তোমাদের দাদাভাই বেরোনোর পরে তারপরে আমি ভিডিওটা আবার আপলোডে বসিয়ে দিই।
বসানোর পরে তার জন্য আমার কদিন থেকে সকালে ভিডিও আসছে না। তো যাই হোক, আমি চেষ্টা করছি আমি 1:30টার মধ্যে ভিডিও পোস্ট করার, কিছু মনে করো না তোমরা। আর যারা আমার ভিডিও দেখছো তারা আমার পাশে থেকো। আমি একটা কথাই বলবো, তোমরা যদি পাশে না থাকো তো আমি কোনোদিনও এগোতে পারবো না। আর দেখতে পাচ্ছ বিকালের কিছু বাসনপত্র ছিল সেগুলোকে আমি মাজতে পারিনি, তো আমি তো সোনা বাবাকে দিয়ে আসলাম। তো তারপরে আমি বাসনগুলো মেজে সব ঘরের সামনে না জলে ছিটে দিয়ে দিচ্ছি, যেহেতু সন্ধ্যা দেবো। তো তারপর চলে আসলাম সন্ধ্যাটা দিতে। তো চলো তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দেখিয়ে নিই।
এখানে রাতে রান্না আমি বসিয়ে দিলাম, ও করতেই হবে, তো দেরি করে লাভ নেই। আর এখন বাজে 5:40, তো এখানে ভাত আর মুসুরির ডালে জল বসিয়েছি। কি করছে এ দেখো, একজন এই ঘরে জল খাচ্ছে, আরেকজন এই ঘরে।
সোনা বাবা পাপাকে বলছিল, সোনা বাবার পাপাকে যে বাবা চাউমিন আর মোমো নিয়ে আসবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই নিয়ে এসছে আর আমার জন্য ওইখানে আছে। তো সোনা বাবা এখন খেয়ে যাবে পড়তে, তো চাউমিন খাবে দেখে তো পড়তেই গেল না। তো 7টা এখন 8 বাজে। তো যাই হোক চলো খাওয়া হয়ে গেলে আমি সোনা বাবাকে দিয়ে আসবো। দিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ কাকি চলে আসলো। আর ভাই যেহেতু বার্থডে গেছে রোববারে, তো তার জন্য বেলুন ছিল, আর মামাম সোনা বেলুন ভীষণ ভালোবাসে। তো যাই হোক মামাম সোনা এখন ছিল না, ভাস্তি আবার একটু পরে নিয়ে আসবে। আর তোমাদের দাদাভাই গাড়িটা মুছছে, আর এদিকে আমি রান্নাটা বসিয়েছিলাম, তো তোমাদের তখন তো দেখালাম। আর আমি ডালে না একটু কাটা দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। আর কাকির সঙ্গে গল্প করছিলাম, কাকি বারান্দায় বসছে। তো চলো তাড়াতাড়ি করে রাতে রান্নাটা সেরে নিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা রাতের খাবার বেড়ে নিলাম, এটা তোমাদের দাদাভাই, এবার আমিও বেড়ে নেবো। মামা সোনা ঘুমালো, আর সোনা বাবা গেল দুদিনের সঙ্গে মামা বাড়ি, তো বলছে নাকি দিদুন বাড়ি ঘুমাবে, তো গেল। তো চলো তোমাদের দাদাভাইকে এখন খাবারটা দিয়ে দিই। আর যেহেতু গরম তো হালকা পাতলা খাবার।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। যদি আমার পাশে না থাকো তো আমি কোনোদিনও এগোতে পারবো না। তো আর নতুন নতুন ভিডিও বানাচ্ছি, কোনো কিছু যদি ভুল টুল হয় তোমরা আমার ভুলগুলো ধরিয়ে দিও। আর কি বলবো, দেখো সুস্থ দেখো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।